আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিএনপি কি তত্ত্বাবধায়ক সরকারকে ভয় পাচ্ছে নাকি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনকে ভয় পাচ্ছে? আপনারা প্রত্যেকে জানেন, বর্তমান সময়ে একটা সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিতর্ক চলছে, সেটা হচ্ছে আগে জাতীয় নির্বাচন নাকি আগে স্থানীয় নির্বাচন। বিএনপি ছাড়া বাকি দলগুলো চাইছে যে আগে স্থানীয় নির্বাচন, এমনকি বিএনপির অনেক নেতাকর্মীরাও চাইছে আগে স্থানীয় নির্বাচন হোক। কিন্তু বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করতে দেওয়া হবে না। মানে বিএনপি দাবি করছে না, বিএনপি কিন্তু থ্রেট দিচ্ছে যে এই স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে করতে দেওয়া হবে না। মানে বিএনপি এখন মনে করছে যে তারা ক্ষমতায় আছে এবং তারা যা চায় সেটাই হবে। ঠিক বিগত আওয়ামী লীগের সময় আওয়ামী লীগও এরকমই চেয়েছে। যেমন বিগত আওয়ামী লীগের সময় awami League তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেয় এবং বাতিল করে দিয়ে দলীয় সরকারের অধীনে নির্বাচনকে প্রাধান্য দেয় এবং এই আইনটা বাস্তবায়ন করে এবং এই আইনের বা এই সিস্টেমের বিরোধিতা করে বিএনপি। আর এই বিরোধিতায় দুই হাজার চোদ্দ সাল থেকে আসলে বিএনপি নির্বাচন বর্জন করে এসেছে এবং বিএনপি দাবি করতেছে যে এই যে awami League যে রাষ্ট্র সংস্কার করেছে, সংবিধান সংস্কার করেছে, নির্বাচন ব্যবস্থাকে সংস্কার করেছে এবং এই যা কিছু করেছে সব কিছু তারা ক্ষমতাকে ফাঁকাপোক্ত করার জন্য করেছে এবং যাতে তাদেরকে আর কেউ নির্বাচনের মাধ্যমে ক্ষমতা থেকে সরাতে না পারে। কারণ দলীয় সরকারের অধীনে নির্বাচন হলে তারা যে কোনো মূল্যে তারা ক্ষমতায় থাকার জন্য যে যে সুবিধাগুলো নেওয়া দরকার সবগুলোই তারা নিজেদের মতো করে ব্যবহার করে। আর এই সিস্টেমে নির্বাচন করার কারণে বিএনপি মনে করছে যে তাদের জনপ্রিয়তা বেশি থাকার পরেও তারা ক্ষমতায় যেতে পারবে না। কিন্তু বিএনপি যখন ক্ষমতায় ছিল তখনও কিন্তু এই বিএনপিও এই দলীয় সরকারের অধীনে নির্বাচন করতে চেয়েছিল, একটা নির্বাচন করেছিল, কিন্তু তখন এই বিএনপি ছাড়া বাকি দলগুলো এর বিরোধিতা করেছিল। এবং সেই সময় বেগম খালেদা জিয়া বলেছিলেন যে এই তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা ফালতু জিনিস। পাঁচই আগস্টের পর এই যে ছাত্র জনতা যারা গণ অভ্যুত্থান সংগঠিত করেছে তারা সহ অন্যান্য যতগুলো দল রয়েছে সবগুলো দল মিলে তারা দাবি উঠাচ্ছে যে এই বিগত awami League সরকার যে সংবিধানটা এই সংস্কার করেছে এবং যে সংবিধানটা রেখে গেছে এবং বাংলাদেশ এত বছর যাবৎ যে সংবিধানের উপর রাষ্ট্র চলেছে, এই সংবিধানটাকে বাতিল করে দিতে এবং সংবিধানের সবকিছু বাতিল করে নতুন করে সংবিধান লিখতে এবং রাষ্ট্রকে সংস্কার, নির্বাচন ব্যবস্থা সংস্কার এবং এই সংবিধান সংস্কার, নানা রকম এই প্রস্তাবনা তুলে ধরেছে অন্যান্য দলগুলো। কিন্তু পাঁচই আগস্টের পর হঠাৎ বিএনপি কিন্তু এই বিগত awami League সরকারের আমলে যে সংবিধানটা ছিল, এই সংবিধান প্রেমী হয়ে গেল। awami League সরকারের আমলে বিএনপি যতগুলো দাবি করেছে সব দাবি awami League প্রত্যাখ্যান করেছে সংবিধানের দোহাই দিয়ে। আর তখন বিএনপি বলেছিল যে এই সংবিধানটা আওয়ামী লীগের সংবিধান, এই সংবিধান আসলে জনগণের সংবিধান না। কিন্তু পাঁচই আগস্টের পর এখন আবার বিএনপি সেই সংবিধান প্রেমী হয়ে গেল। আর এই বিএনপি ছাড়া যতগুলো দল রয়েছে, এই সবগুলো দলের যত দাবি আছে সব দাবিকে বিএনপি প্রত্যাখ্যান করতে চাইছে সংবিধানের দোহাই দিয়ে। এবং বিএনপি এটা বলছে যে এই বর্তমান ইউনূস সরকার আসলে যে সংস্কার করবে এটা তাদের এখতিয়ারে নেই, তারা এটা করতে পারবে না, এটা একমাত্র নির্বাচিত সরকার করতে পারবে। এবং বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে বিএনপি সংস্কার করবে। বিএনপির এই যুক্তিটা যদি আমি কিছুক্ষণের জন্য মেনে নিই, তাহলে এই যে গণ অভ্যুত্থান সংগঠিত হলো এবং গণ অভ্যুত্থানের পরে যে ইউনূস সরকার ক্ষমতা নিল এবং রাষ্ট্র পরিচালনা করছে এবং তিনি যে নির্বাচনটা দিবে, এই সংবিধান অনুযায়ী এই সবকিছু তো অবৈধ হয়ে যায়। যদি নির্বাচিত এই সরকার ছাড়া যদি আসলে এই সংবিধান সংস্কার করা না যায় বা সেটা যদি নির্বাচিত সরকার ছাড়া যদি করা হয়, সেটা যদি গ্রহণযোগ্যতা না পায়, তাহলে এই যে awami League সরকারকে পতন করানো হলো সেটাও তো অবৈধ। তাহলে কি বিএনপি শুধু মনে করছে যে এই awami League সরকারের পতন, তারপর ইউনূস সরকার ক্ষমতায় আসা এবং যেন তেন একটা নির্বাচন দিয়ে দিলেই এটা বৈধের মধ্যে থাকবে, আর বাকি যা করবে সব অবৈধ, সেটাই মনে করছে। এখন বর্তমানে বিএনপির যে দাবি স্থানীয় নির্বাচন নিয়ে বা বিএনপি যে যুক্তি উপস্থাপন করছে সেটা হচ্ছে যে এই স্থানীয় নির্বাচন আসলে দলীয় সরকারের অধীনেই হবে। কারণ বিএনপি মনে করছে যে আগামী নির্বাচনে তারা বিশাল ব্যবধানে ক্ষমতায় চলে যাচ্ছে এবং তারা ক্ষমতায় আসবে এবং তারা ক্ষমতায় থেকে তারা এই স্থানীয় নির্বাচন দিবে, সেই নির্বাচনটা আসলে সুষ্ঠু হবে। এই ইউনূস সরকারের আমলে বা তত্ত্বাবধায়ক সরকারের আমলে যদি এই স্থানীয় নির্বাচন দেওয়া হয় সেটা নিরপেক্ষ মনে হবে না। বিএনপি কি আসলেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন চায়? আমার কিন্তু সেটা মনে হচ্ছে না। কেন বললাম যে এই জাতীয় নির্বাচনের আগে যদি স্থানীয় নির্বাচনগুলো হয়ে যায় তাহলে আসলে বাংলাদেশে এই সিস্টেমটা এবং সময়টা এমনভাবেই সিলেকশন হয়ে যাবে যে সব সময় এই স্থানীয় নির্বাচন এবং জাতীয় নির্বাচন নিরপেক্ষ সরকারের অধীনেই হবে। কারণ নিরপেক্ষ সরকার অথবা তত্ত্বাবধায়ক সরকার যদি প্রতিষ্ঠিত হয় তাহলে দুইটা নির্বাচনে কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার বা কেয়ারটেকার সরকারের সময়ে হবে।
তাহলে বিএনপির হাতে আর কোনো নির্বাচনে থাকলো না। না হয় BNP এরকমও হয়তো মনে করতে পারে যে বিগত awami League সরকারের সময় awami League যে নির্বাচনগুলো দিয়েছে সেই নির্বাচনগুলো আসলে নিরপেক্ষ করতে পারেনি, কিন্তু আমরা নিজেরা ক্ষমতায় থেকে যে নির্বাচনগুলো দেব সেই নির্বাচনগুলো দিয়ে কিভাবে BNP জিতে সেটা মানুষকে দেখাতে চায় যে আওয়ামী লীগের সময় এই awami League ক্ষমতায় থেকে নির্বাচন দিয়ে বিএনপির প্রার্থীরা জিততে পারেনি, এখন আমাদের সময়ে আমরা নির্বাচন করে কিভাবে আমাদের নেতারা জিতে আর কত বড় ব্যবধানে জিতে সেটা দেখাতে চাইছে। কোনটা চাইছে আমি বুঝতেছি না। আর বিএনপির দাবি, BNP ক্ষমতায় গিয়ে তারপর তারা সংস্কার করবে, কারণ বর্তমান সরকার সংস্কার করতে পারবে না এবং বর্তমান সরকারের আমলে সংস্কার হলে সেটা নিরপেক্ষ হবে না। শুধুমাত্র BNP নিরপেক্ষ দৃষ্টিতে সংস্কার করতে পারে। যদি BNP ক্ষমতায় গিয়ে যদি এই সংস্কারগুলো করে তাহলে এই সরকার করলে অসুবিধাটা কি? বাস্তবিক অর্থে BNP কি আসলেই চায় যে এই নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হোক এবং সব দল সমান সুযোগ পাক, এটা কি আসলেই চায়? আমার কিন্তু সন্দেহ থেকে যাচ্ছে। আমার কেন জানি মনে হচ্ছে যে BNP মনে করছে আগামী নির্বাচনে BNP বিশাল ব্যবধানে জিতবে, তারপর তারা তাদের মতো করে এই রাষ্ট্রকে সাজাবে এবং আওয়ামী লীগের মতো তারা যাতে দীর্ঘস্থায়ীভাবে ক্ষমতায় থাকতে পারে সেরকম ব্যবস্থা তারা করবে এবং সেরকম সংস্কারও তারা করবে। আসলে কি চায় BNP আমার বুঝে আসে না। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন এই যে রাষ্ট্র সংস্কার বলেন, সংবিধান সংস্কার বলেন, নির্বাচন ব্যবস্থার সংস্কার বলেন, এখন এই জাতীয় নির্বাচন এবং স্থানীয় নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের আমলে হোক, এই সব কিছুই যেটাই অন্যান্য দলগুলো দাবি করে সব কিছুতেই BNP আসলে বাধা হয়ে দাঁড়াচ্ছে। আর BNP যেসব যুক্তিগুলো দিচ্ছে এই যুক্তিগুলো আসলে কতটুকু যৌক্তিক এবং BNP আসলে কি চাইছে আমার বুঝে আসে না। আপনাদের যদি বুঝে আসে কমেন্টসে জানাতে পারেন। আমার কাছে কেন মনে হচ্ছে BNP কিন্তু তত্ত্বাবধায়ক সরকার এখন আর চায় না এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এই নির্বাচন হোক সেটাও মনে হয় এখন আর চায় না। কারণ BNP মনে করছে তারা আগামীতে ক্ষমতায় আসতে যাচ্ছে এবং ক্ষমতায় আসার পর তারাও আবার আওয়ামী লীগের মতো নির্বাচন করবে, সেরকম চিন্তাধারা করছে বলে আমার মনে হচ্ছে। সম্মানিত দর্শক, আপনাদের কি মনে হচ্ছে কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।